দোষী সাব্যস্ত করেছেন কোর্ট তাতে সঞ্জয় রায় বলেছেন সঞ্জয় রায়ের এগেন্স্টে সিক্সটি ফোর সিক্সটি সিক্স এবং হান্ড্রেড থ্রি ওয়ান বিএনএসে তাকে দোষী সাব্যস্ত হয়েছে এবং এখন সেন্টেন্সের ব্যাপারে সোমবার দিন সেটা দেবে এবং সোমবার দিন এটা কম্পিউটারে আপলোড হবে আমার সবার কাছে অনুরোধ যে কোর্টের যে জাজমেন্টটা আছে সেটা আপনারা ভালো করে পড়ুন এবং ইউ উইল গেট দ্য প্রপার সিনারিও আই থিংক সো সঞ্জয় বলেছেন আমি যদি এমন কাজ করতাম আমার রুদ্রাক্ষ ছিড়ে যেত এটা তো তার এটা তো তার প্লিজ এই কথা সে আগেও বলেছে এটা এটা নিয়ে সবটাই তো কোর্টের সব এভিডেন্সের উপর নির্ভর করে এভিডেন্স থেকে কোর্ট যেটা স্ক্রুপিং করে দেখিয়েছে হয়েছিল